আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন সকালবেলা দেখতে মানে পৌনে আটটা বাজে এখন। তো রৌদ্র নাই, আজকাল দুই দিন ধরে আমাদের এদিকে তেমন কোনো রৌদ্র নাই, আর প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা, ঠান্ডা। আর আবারও মানে আজকে দুই তিন দিন ধরে ঠান্ডা জ্বর। এই তারপরেও মানে যতই ঠান্ডা লাগুক, জ্বর থাকুক, মানে হাঁসের খাবারে যেই কাজ থাকে এগুলা তো করতে হবে। তো এখন মানে হাঁসগুলা মানে সাইরা অন্য সময় তো সাইরা দিয়ে আরো আগে, কিন্তু বর্তমানে যেহেতু সকালবেলা খুব ঠান্ডা আর প্রচুর কুয়াশা, তো এই জন্য হাঁসগুলো একটু লেট করি সারি। তো এখন পৌনে আটটা বাজে। তো হাঁসগুলা মানে ঘরের মধ্যে অনেক মানে এরা চিল্লাচিল্লি করতেছে, ক্লান্ত হইয়া পড়তেছে। তো যেহেতু ডিম পাড়া হাঁস, তো এর চাইতে বেশি আর ঘরে রাখলে সমস্যা। আবার আবার আজকাল দুই তিন দিন ধরে কি হয়েছে, মানে হাঁসগুলা ঘরের মধ্যে থাইকা মানে এই যে দৌড়াদৌড়ি দাপড়া দাপড়ি করে, দুইটা, যেমন গতকালও দুইটা ডিম ভাঙা ফেলাইছে। তো আজকা জানি না ভাঙছে কি না, তো অনেক দেখলে বলতে পারবো। তো বর্তমানে আলহামদুলিল্লাহ হাঁসের ডিমের পার্সেন্টেজ ভালো। একশো চারটা ডিম পাড়া হাঁসের থেকে বর্তমানে আমি আশিটা প্লাস ডিম পাইতেছি আজকাল তিন থেকে তিন থেকে চার দিনের মতো। তো এই যে দেখেন এরা কি মানে পাইসারি করতেছে। তো যে জায়গার মধ্যে একসাথে অনেকগুলো ডিম থাকে ওই জায়গা পাড়াইয়া একটা দুইটা ডিম ভেঙে লায়। আবার বলবাড়ির নিচে থাকলে, বলবাড়ির সাইডে থাকলে বলবাড়ি কাত করে ফালাইয়া ওই ওই ডিমটা ভেঙে লায়, এরকম হয় আর। এখন ওই যে পানিতে গেছে, দেখছেন ঘরের মধ্যে কি চিল্লাচিল্লি, এখন পানিতে গেছে আর আর শান্তি, মানে হাঁস হয়েছে পানির পাগল আরে, এগুলো আর ঠান্ডা মানে পানি আর ঠান্ডা মনে হয় না এগুলোর কাছে। তো একটু ভয় থাকে যে হাঁসের নিয়ে আবার ঠান্ডা লেগে জায়গা। তো এখন দেখেন ওই যে একদম নিরিবিলি পানির মধ্যে যায় পানি খাইতেছে, গোসল করতেছে, খুশি হয়ে গেছে। তো বর্তমানে <clears throat> ওই যে মাছার মধ্যে আর এই জায়গা বাইরে তিনটা চারটা ডিম পাই, আর ঘরের মধ্যে আশিটা উনাশিটা ডিম বা একাশিটা ডিম এরকম, বিরাশিটা ডিম এরকম পাইতেছে আজকে, মানে তিন চার দিন ধরে আর আশিটা প্লাস ডিম হইতেছে। তো এরকম ভাবে যদি মানে আশিটা প্লাস ডিমও যদি আমার আমি আর এরকম মানে দুইটা মাস পাই, দুই মাস পরে হাঁসগুলা বিক্রি করে দিব আরে।
তো এই যে ঘরের মধ্যে ডিমের অবস্থা দেখেন, সারা ঘরে মানে ঘরে ছিটাইয়া আছে ডিম, দেখতে খুব ভালো লাগতেছে। তো গত তিন মাস চার মাস পরে যাইয়া এই ডিমের পার্সেন্টেজ আবার এরকম উঠলো, তো অনেক ভালো লাগতেছে। কিন্তু বর্তমানে আমাদের এদিকে ডিমের রেট তেমন একটা ভালো না, এখনো চলতেছে সাড়ে ষোলোশো টাকা শো। তো অন্য অন্য জায়গায় প্রায় সতেরো টাকা আঠারো টাকা করে আঠারোশো টাকা করে চলতেছে, আমাদের এখানে কম। তো মাশাআল্লাহ দেখেন এই যে বালতিটা বইরা গেছে। তো আশিটা আশিটার মতো ডিম হইয়া যায় বালতিটা একদম ভরপুর হইলে। আর এই যে এখানে এখানেও একটা ডিম ভাইয়া ফেলাইছে ভাইয়া ফেলাইছে দেখেন, গতকাল দুইটা ডিম ভাঙছে। তো গতকালের হিসাবে যদি আজকে বলি একটা ভাঙছে, তো আলহামদুলিল্লাহ একটা কম হইছে। তো এই মানে হয়েছে কি, একসাথে অনেকগুলো ডিম থাকলো, ওই যে হাইয়া হাঁসগুলা মানে দাপড়া দাপড়ি করে পাড়া দেয়, এই যে পড়ে গেল একদম। তো এই যে একটা ডিম ভাঙলো। তো যাই হোক, কিছু করার নাই, এরকম যাই, আবার একটা দুইটা এরকম ফাইটা যায়, ভাইয়া যায়। তো বাড়িতে নেই, বাড়িতে নিয়ে দেখি এখানে টোটাল কয়টা ডিম আছে, খামারে কয়টা পাইলাম। তো ডিমগুলা এই যে আমি এখন পরিষ্কার করছি, মানে পানি দিয়া না, কাপড় দিয়ে মুইসা পরিষ্কার করছি। দুই খাসি এখানে ফুল হয়েছে, আর তিন নাম্বার খাসির মধ্যে দেখতেছেন একুশটা ডিম আছে, আর একটা ডিম ভাইয়া গেছে, তাহলে বাইশটা, আর দুই খাসির মধ্যে হয়েছে ষাটটা। তো ঘরের মধ্যে আলহামদুলিল্লাহ বিরাশিটা ডিম পাইছি আজকা, আর বাইরে আরো দুই তিনটা পাবো ইনশাল্লাহ। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।